নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব posto jhora। এই posto jhora বিউলির ডাল, কলাইয়ের ডাল এগুলো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর অনেকে আছে যারা ডাল খেতে ভালোবাসে না বা শুকনো সবজি খেতে ভালোবাসে, তারা কিন্তু শুধু এই posto jhora দিয়ে পুরো ভাতটাকে খেয়ে নিতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে এই posto jhora-টা আমি বানাচ্ছি। আমি এখানে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পোস্ত। পোস্তটা একটু বেশি লাগবে, কারণ যেহেতু posto jhora হবে তো সেই কারণে। এর সঙ্গে আর অন্য কিছু, অর্থাৎ অনেক সময় কাজু বা কিশমিশ এগুলো ব্যবহার করা হয়, এগুলো কিছু নেব না। নিয়েছি একটু বেশি করে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা। আদাটাকে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি চারটে আলু। এবার এই আলুগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। সুন্দর করে খোসা ছাড়িয়ে আলুটাকে ছাড়িয়ে নিতে হবে। ঠিক এইভাবে, যেন আলুর মধ্যে একটুও খোসা না থাকে। হয়ে গেছে আলু ছাড়ানো। সবকটা আলুকেই ছাড়িয়ে নিয়েছি আমি। এবার আলুগুলোকে কেটে নেব। একটু ডুমো ডুমো করে কাটবো। তোমরা চাইলে সাইজটা ছোটও করে নিতে পারো, আবার বড়ও রাখতে পারো। আমি ঠিক এইভাবে সাইজটাকে করে নিয়েছি। এইভাবে সব আলুগুলোকেই আমি কেটে নেব। সব আলুগুলোই আমার প্রায় কাটা হয়ে গেছে। এবার পরিষ্কার জল দিয়ে আমি এটাকে অন্তত দুবার ধুয়ে নেব। ভালো করে কষলে কষলে ধুতে হবে। এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে পোস্তটাকে দিয়ে দিলাম। আগে শুধু পোস্তটাকে আমি একটুখানি ঘুরিয়ে নেব। দেখো শুকনো অবস্থায় পোস্তটা ঠিক এরকম হবে। তাহলে পোস্তটা দানা দানা থাকবে না, বেশ মিহি বাটা হবে। এবার দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব, তাহলে এটা পেস্ট হতে বেশি সুবিধা হবে। সব লঙ্কাগুলোই কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দু থেকে তিন টেবিল চামচ জল। খুব বেশি জল আমি এখানে ব্যবহার করব না।
দেখো পেস্টটা আমার হয়ে গেছে। পেস্টটা ঠিক এই রকম হবে, একটু ঘন ঘন দেখতে লাগছে। দেখো আমি এবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ সর্ষের তেল। আমার গ্যাসটা রয়েছে লো টু মিডিয়াম ফ্লেমে। এবার আলুগুলোকে আমি ঠিক এমনভাবে ভাজবো যাতে এইটটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। আলুগুলোকে ছেড়ে দিলে হবে না, এটুকে একটু একটু করে উল্টে উল্টে ভালো করে ভেজে নিতে হবে। ছেড়ে দিলে পারে নিচের আলুগুলো পুড়ে যাবে, ওপরের আলুগুলো ভাজা হবে না। তাই এগুলোকে কয়েক সেকেন্ড অন্তর অন্তর উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো আলুগুলো আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবেই ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার এগুলোকে তুলে নেব। আমি এখানে আর তেল দেব না, আলু ভাজার পর যে তেলটা রয়েছে সেই তেলেই আমি রান্নাটা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা পোস্তটা, অর্থাৎ আদা, কাঁচা লঙ্কা আর পোস্ত একসঙ্গে মিশিয়ে যে পেস্টটা করেছি সেইটা দিয়ে দিলাম। এবার আমি একটুখানি মিক্সিং জারটা ধুয়ে ওর মধ্যে সামান্য পরিমাণে দু টেবিল চামচ মতো জল দিলাম, যাতে পোস্তটা নিচে লেগে না যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আমি এখানে হলুদ ব্যবহার করব না। এবার এটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে যাতে এটা নিচে লেগে না যায় এবং এই যে জলটা রয়েছে সেটা যেন সম্পূর্ণ শুকিয়ে যায়। দেখো অনেকটাই শুকনো হয়ে এসেছে, আর একটু শুকনো হবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পুরো পোস্তটা শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এবার এই পোস্তর সঙ্গে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে, যেটাকে আমরা বলি কষিয়ে নেওয়া, সেইভাবে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দু থেকে তিন টেবিল চামচ জল। তার থেকে বেশি জল আমি এখানে ব্যবহার করব না। এই জলটা দিয়েই লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিলে পারেই কিন্তু বাকি যে টোয়েন্টি পারসেন্ট আলু সিদ্ধ হতে বাকি আছে সেটা সিদ্ধ হয়ে যাবে। যারা ফেসবুক থেকে আমার এই ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার পেজটাকে লাইক করে দেবে। দেখো এটা হয়ে গেছে। এবার আমি দেখে নেব যে আলুটা আমার ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা।
দেখো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এর থেকে যদি বেশি জল দিয়ে রান্না করতাম তাহলে কিন্তু আলুগুলো একদম গলে যেত। এবার দিয়ে দেব এক টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটাই কিন্তু এই পোস্ত ঝোড়ার টেস্টটা এবং গন্ধটা বাড়িয়ে দেবে। এবার সব কিছু আবার ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। যেটুকু জল জল ভাব আছে সেটা সবজিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলুতে টেনে নেবে। এবার এটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে জিনিসটা। আবারও বলছি, বিউলির ডাল, কলাইয়ের ডাল দিয়ে এটা ভীষণ ভালো লাগবে। আর যারা শুকনো সবজি দিয়ে ভাত খেতে পছন্দ করো তারা শুধু এটা দিয়েই ভাতটা পুরো খেয়ে নিতে পারবে। এবার এটাকে গার্নিশ করার জন্য আমি গোটা চারেক কাঁচা লঙ্কা ওপর দিয়ে ছড়িয়ে দেব। হয়ে গেছে আমার রান্নাটা পুরো কমপ্লিট। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখে অবশ্যই মতামত করবে কার কেমন লেগেছে, তাহলে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও তৈরি করতে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, আর একটা পর্ব নিয়ে।